T twenty বিশ্বকাপ শুরু তিন অক্টোবর, উদ্বোধনী দিনে খেলবে বাংলাদেশ। মেয়েদের টি-টোয়েন্টি বিশ্বকাপের নবম আসরের আয়োজক বাংলাদেশ। মিরপুরে উদ্বোধনী দিনের সন্ধ্যায় বাছাই পর্ব পেরিয়ে আসা দলের বিপক্ষে খেলবে স্বাগতিক দলটি। নিগার সুলতানা জ্যোতির দল একে একে মুখোমুখি হবে বি গ্রুপের অপর তিনটি দল সাউথ আফ্রিকা, ইংল্যান্ড ও ওয়েস্ট ইন্ডিজের। উদ্বোধনী দিনে দুপুরে মুখোমুখি হবে ইংল্যান্ড ও সাউথ আফ্রিকা। টুর্নামেন্ট শুরুর আগে প্রস্তুতি ম্যাচগুলো হবে সাভারের বিকেএসপিতে। মূল ম্যাচগুলোর ভেন্যু মিরপুর শেরেবাংলা স্টেডিয়াম ও সিলেট আন্তর্জাতিক স্টেডিয়াম। একই গ্রুপে পড়েছে চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান। এ গ্রুপের অপর তিন দল বিশ্ব চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড ও বাছাই পর্ব পেরিয়ে আসা একটি দল। রোববার ঢাকার একটি পাঁচ তারকা হোটেলে বিশ্বকাপের সূচি ঘোষণা করেছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল আইসিসি। অন্যদের সঙ্গে উপস্থিত ছিলেন বাংলাদেশ দলের অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি ও ভারত অধিনায়ক হারমানপ্রীত কৌর। ছিলেন বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন ও আইসিসির প্রধান নির্বাহী জিওফ এলার্ডিস। সূচি ঘোষণার পাশাপাশি আসরের ট্রফিও উন্মোচন করা হয়েছে। দশ দলের অংশগ্রহণে মোট তেইশটি ম্যাচ হবে এবারের আসরে। সতেরো দিনের আয়োজনের ফাইনাল হবে বিশ অক্টোবর। Afsana Nowrin, Bangla sports.